চেরি ফল থোকনা সহকারে নিলাম, একটা একটা করে আসলে শিরার সময় নেই। দেখেন প্রচণ্ড চেরি ফল, আর শেপ দেখেন কত উপরে উঠছে। ওই যে এই যে শেপের কাছে কিন্তু বালতি, ঠিক আছে। আর আমি থোকনা সহকারে নিয়ে নিলাম। এটা একটা পার্ক, এই পার্কে কিন্তু আরো অনেকটা গাছ আছে। শেফ হ্যাঁ, এবং ও লালা পুরো বালতি ভরে নিছে, পুরো গাছ জুড়ে কিন্তু চেরি ফল। দেখেন দেখেন, কাজের থেকে মাত্রই বের হলাম, তো সে বলতেছে আমরা আজকে চেরি ফল নিয়ে আসবো। হ্যাঁ মজে বিয়া ওই ওকে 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 আতংশ। এই যে এক বালতি নিয়ে নিলাম। আসলে একটা করে ছিঁড়ার সময় নেই, তাই এখন এইভাবে নিয়ে নিছি। বাসায় গিয়ে তারপরে পরিষ্কার করব। দেখেন কি হারে। তো এখন গাছ থেকে নেমে পড়ব। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আমাকে দেখছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, নতুন হলে Subscribe করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।